যে দেশে আইন থাকে যে অন্য রাষ্ট্রের সাথে কি বলে সাথে সম্পর্ক খারাপ করতে পারে এমন নিউজ করা যাবে না এটা দিয়ে যে কোনো কিছুকে দমন করা যায় রাষ্ট্র এমন কোন আইন করার কথা না যেখানে সংবিধানের মৌলিক যে অবস্থান যে গণমাধ্যম স্বাধীন থাকবে সেখানে তার কোন রকম রোধ করতে পারে গণমাধ্যমের মালিকানার ক্ষেত্রে নীতিমালা থাকা দরকার যাতে না একচেটিয়া হয় এবং সেবক না আমরা আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই ন্যূনতম একটা গণতান্ত্রিক ব্যবস্থার প্রাথমিক স্বার্থ হচ্ছে সেখানে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারে কিনা গণমাধ্যমের স্বাধীনতা ছাড়া কোনো দেশে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকতে পারে না ফলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর করার প্রতিষ্ঠা করার কিংবা যারা গণতন্ত্রের পক্ষে নিজেদের অঙ্গীকার রাখতে চান তার প্রাথমিক ব্যাপার হচ্ছে তারা গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে কাজ করবেন কিনা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের সংগ্রাম আছে আমাদের অঙ্গীকার আছে যে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ লড়াইটা করব এর উপরে সরকার যখন কাজ করে যেহেতু একটা রাষ্ট্রে সরকার আছে সুতরাং গণমাধ্যমের সাথে সরকারের কোনো না কোনো সম্পর্ক আছে আইনগত দিক থেকে কিংবা একটা গণমাধ্যমের মালিকারা আছে গণমাধ্যম যারা পরিচালনা করেন সেই সাংবাদিকরা আছে প্রত্যেকেরই জবাবদিহিতা দরকার জবাবদিহিতা ছাড়া কোনো পক্ষ যদি তৈরি হয় একচ্ছত্র কর্তৃত্ব যদি তৈরি হয় তাহলে সেখানে নিশ্চিতভাবে স্বেচ্ছাচারিত হবে এবং অন্যের অধিকার লঙ্ঘন ঘটবে আজকে আমাদের সাম্প্রতিক যে ঘটনা ঘটছে সেইগুলো থেকেও যে প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে আমরা বাংলাদেশের গণমাধ্যমের ক্ষেত্রে দেখেছি যে গণমাধ্যম প্রতিপয় গোষ্ঠীর মালিকানার মধ্য দিয়ে তাদের নিজেদের স্বার্থের একটা সেবা করার প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে সেইটা বন্ধ হওয়া দরকার ফলে সংস্কারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দাবি উঠেছে যে গণমাধ্যমের মালিকানা কিভাবে নির্ধারিত হবে গণমাধ্যম যারা করবেন তারা কিভাবে সেই মালিকানাটাকে নিশ্চিত করবেন ব্যক্তি চাইলেন অনেকগুলো গণমাধ্যম খুলে ফেললেন এই জায়গাটা বন্ধ হওয়া দরকার গণমাধ্যমের মালিকানার ক্ষেত্রে সুস্পষ্ট নীতিমালা থাকা দরকার যাতে ওইখানে কোনো একচেটিয়া চেটিয়া না হয় এবং একচেটিয়া স্বার্থের সেবক হিসেবে ওই গণমাধ্যম না দাঁড়ায় এইটা গুরুত্বপূর্ণ সংস্কারের অংশ রাষ্ট্র এমন কোনো আইন থাকা চলবে না সরকার যাতে গণমাধ্যমের গলা টিপে ধরতে পারে সে আইন যা যা করা হয়েছে সবগুলো বাতিল করতে হবে এবং আমি নিউ এডিটার নুরুল কবির ভাইয়ের সাথে একমত যেগুলো নিয়ে ইতিমধ্যে দীর্ঘ লড়াই হয়েছে সেই সব বিষয়ে সংস্কারের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার ছিল না বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়েই জনগণের যে সমস্ত দীর্ঘ লড়াইয়ের কতগুলো কনসেনসাস ছিল সেই সব বিষয়গুলো দ্রুত বাস্তবায়নের মধ্য দিয়ে তারা সেই সব জায়গায় যেতে পারতেন কিন্তু এই যে জায়গায় না যাওয়া সেটা অনেক দিক থেকেই যখন একটা নতুন বন্দোবস্তের দাবি আসে নতুন একটা আইনের দাবি আসে তখন সেটা দীর্ঘসূত্রিতা করার মধ্য দিয়ে অনেক সময় পুরনো জায়গাটাই আবার ধীরে ধীরে জায়গা করে নিতে সক্ষম হয় আমরা অনেক ক্ষেত্রেই পুরনো বন্দোবস্তকেই জায়গা করে নিতে দেখছি পুরনো লোকেদেরই নানান কর্তৃত্ব প্রতিষ্ঠা হতে দেখছি সেই জায়গাটা বন্ধ করা দরকার তো সেটা একটা করণীয় কিন্তু দীর্ঘমেয়াদী করণীয় জায়গায় রাষ্ট্র এমন কোনো আইন করার কথা না যেখানে সংবিধানের মৌলিক যে অবস্থান যে গণমাধ্যম স্বাধীন থাকবে সেখানে তার কোনোরকম রোধ করতে পারে এখন যে দেশে আইন থাকে যে অন্য রাষ্ট্রের সাথে কি বলে সাথে সম্পর্ক খারাপ করতে পারে এমন নিউজ করা যাবে না এটা দিয়ে যে কোনো কিছুকে দমন করা যায় এইটাকে আসলে প্রয়োগ হয় আমরা কি অন্য রাষ্ট্রের সমালোচনা করি না করি কিন্তু এইটার প্রয়োগ কিন্তু সব ক্ষেত্রে হয় না এটার এই ধরনের আইনই করা হয় যাতে সিলেক্টিভ প্রয়োগ করা যায় এই সিলেক্টিভ প্রয়োগগুলো আমরা কিভাবে হয়েছে গত পনেরো বছরে দেখেছি অনেক আইন হয়েছে এমনকি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও আমরা দেখেছি এর কতগুলো সিলেক্টিভ প্রয়োগ আছে এবং মূলত সমাজে মানে ডান্ডার শাসন আছে ক্ষমতাটার প্রদর্শনী আছে ভয় দেখানোর চেষ্টা আছে এইটাই হচ্ছে মূলত এই সমস্ত আইনগুলোর মূল প্রেরণা